Dear viewers, W B class solve পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা চারটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক করব, যে অঙ্কগুলি পরীক্ষায় কিন্তু আসার খুব সম্ভাবনা থাকে। দেখো, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি এবং আটষট্টি নাম্বার অঙ্কটা আজ আমরা কিন্তু করব। দেখো, এই অঙ্কগুলো কিন্তু একই রকম, কিন্তু এর কিভাবে আমরা একই রকম ফর্মুলাকে আমরা কিভাবে ইউজ করে সহজে সমাধান করব সেটা দেখব। চলো, প্রথমে আমরা সিক্সটি ফাইভ নাম্বার অঙ্কটা আমরা করব। দেখো, প্রথম অঙ্কে বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে পনেরো পার্সেন্ট ও বারো পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়ানো হয়েছে এবং প্রস্থকে বারো পার্সেন্ট বাড়ানো হয়েছে, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এই ধরনের অঙ্ক করার জন্য আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব সেটা আমরা দেখি। দেখো, এই সিক্সটি ফাইভ আর সিক্সটি সিক্স একই অঙ্ক। এখানে দেখো উভয় ক্ষেত্রে বলছে যথাক্রমে বৃদ্ধি পেয়েছে। এই অঙ্কটাকে বলা হচ্ছে কি একটি আয়তক্ষেত্রের বাহুদ্বয় যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে, তাই না? দেখো, এই সিক্সটি ফাইভ এই অঙ্কটা কি বলছে না উভয় ক্ষেত্রে কি পেয়েছে, বৃদ্ধি পাচ্ছে, আর সিক্সটি সিক্স এই দেখে অঙ্কটা কি বলছে যে না উভয় ক্ষেত্রে হ্রাস পাচ্ছে। তাহলে এই দুটো কিন্তু সিমিলার, একই রকম দেখতে অঙ্ক। তাহলে আমরা কিভাবে সমাধান করবো? দেখো, প্রথম অঙ্কটা আমরা সমাধান করি। দেখো, প্রথমে যেহেতু বলা হচ্ছে উভয় ক্ষেত্রে কি হচ্ছে বৃদ্ধি ফিফটি পার্সেন্ট এবং টুয়েলভ পার্সেন্ট, তাহলে আমরা কি করব, আমরা পনেরোকে আমরা এক্স ধরে নেব এবং এই বারোকে আমরা কি ধরবো, ওয়াই ধরে নেবো। তাহলে আমার ফর্মুলাটা কী হবে না X plus Y plus X Y by hundred percent. এটা কিন্তু আমাদের প্রথম ফর্মুলা। এই যে এক নাম্বার উভয় পক্ষে বৃদ্ধি পাচ্ছে, উভয় ক্ষেত্রে যদি এরকম বৃদ্ধি পায় তাহলে আমাদের ফর্মুলা কিন্তু এরকম হবে X plus Y plus X Y by hundred. এটা কিন্তু আমাদের প্রথম অঙ্কর ফর্মুলা যদি উভয় ক্ষেত্রে বৃদ্ধি পায়। তাহলে দেখো এক্সের জায়গায় কত ধরবো আমরা, পনেরো, তাই তো, প্লাস বারো প্লাস এখানে দেখো পনেরো ইন্টু এখানে বারো করে দেবো, এখানে করবো হান্ড্রেড, তাই তো। এখানে কিন্তু আমরা কাটাকাটি করে দেবো। এখানে কাটাকাটি দেখো আমরা পাঁচ দিয়ে করলে এখানে কত করবো, কুড়ি করবো, এখানে পাঁচ দিয়ে করলে তিন হবে, এখানে দুই দিয়ে করলে হবে দেখো দশ, এখানে দুই দিয়ে করলে হবে ছয়, এখানে দুই দিয়ে করলে পাঁচ, এখানে দুই দিয়ে করলে কিন্তু হবে তিন। তাহলে অ্যাট লাস্ট আমাদের কী থাকছে না পনেরো থাকছে প্লাস বারো থাকছে, এখানে দেখো তিন তিন নয় হবে উপরে আর নিচে হবে কিন্তু পাঁচ। তো তাহলে এখানে আমি লসাগু করে যদি করি তাহলে কী হবে দেখো পাঁচ লসাগু হয়ে যাবে, পাঁচ পনেরো পঁচাত্তর লাখ ষাট যোগ এখানে দেখো নয়। তাহলে এগুলো যদি আমরা যোগ করি তাহলে কত হবে দেখো, যোগ করলে হবে ষাট একশো, এখানে হবে একশো চুয়াল্লিশ, তাই তো, আর নিচে হবে কিন্তু পাঁচ। তাহলে এখানে তো ভাগ করে দিই তাহলে কী হবে দেখো একশো চুয়াল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দিই, দেখো পাঁচ দুনো দশ, এখানে নামছে এখানে চার, এই চার আবার নেমে যাবে, এখানে দেখো পাঁচ আটে চল্লিশ, তাই তো, তাহলে নামবে চার, এই চারের জন্য এখানে দশমিক শূন্য হবে, থ্রি পাঁচ আটে চল্লিশ কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে দেখো আমাদের এখানে দেখো twenty eight twenty eight point eight হয়েছে, তাহলে দেখো এটা কিন্তু প্লাস সাইনে আছে, ধনাত্মক সাইডে আছে। তাহলে যদি ধনাত্মক সাইডে থাকে তাহলে কি হবে, যদি ধনাত্মক অর্থাৎ উত্তর যদি প্লাস সাইনে আসে, উত্তর কিন্তু প্লাস সাইনে আসলে বৃদ্ধি পাবে, আর যদি মাইনাস সাইনে আসে উত্তর তাহলে কিন্তু হ্রাস পাবে। তাহলে দেখো এখানে উত্তরটা হয়েছে কিন্তু টোয়েন্টি এইট পয়েন্ট এইট, তাহলে কিন্তু কী হবে, বৃদ্ধি পাবে। তাহলে উত্তরটা হবে দেখো twenty eight point eight percent কিন্তু কী পাবে, এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। তাহলে আমাদের প্রথম প্রথম যে ফর্মুলা সেটা কিন্তু এটা, তোমরা খাতায় টুকে নেবে, এটা কিন্তু আমাদের প্রথম ফর্মুলা যদি উভয় ক্ষেত্রে বৃদ্ধি পায়। আমরা পরের ফর্মুলায় চলে আসি। দেখো পরের অঙ্কটা আমরা করব সিক্সটি সিক্স, এই অঙ্কটা করব। দেখো পরে আমি বলেছিলাম কি না উভয় ক্ষেত্রে কিন্তু হ্রাস পাচ্ছে, তাহলে আমাদের ফর্মুলা কিন্তু একই থাকবে, জাস্ট কি পরিবর্তন হবে, দেখো এক্স প্লাস ওয়াই এখানে কিন্তু মাইনাস হবে। এখানে আমরা কি করেছিলাম প্রথমে, এখানে দেখো আমরা প্লাস করেছিলাম প্রথমে আমরা, তাই তো, আর আমরা যেহেতু হ্রাস পাচ্ছে তার জন্য আমরা কি করে দেবো, বিয়োগ করে দেবো। এখানে দেখো এক্স ওয়াই বাই হান্ড্রেড, আর কিছু করবো না, জাস্ট আমাদের এটা কিন্তু আমাদের ফর্মুলা, এটা কিন্তু ফর্মুলা নাম্বার দুই, এটা ফর্মুলা নাম্বার দুই। তাহলে কি করেছিলাম আমরা X plus Y minus X Y by hundred, তো আমরা এক্স এখানে পাতিয়ে নেবো। দেখো এখানে দেখো এক্স আমরা কুড়ি ধরবো প্লাস ওয়াই সমান ধরবো আমরা দশ, তাই তো। তাহলে দেখো এখানে কত হবে মাইনাস, এখানে এক্স হয় তো আমরা কী করবো কুড়ি into ten divide by hundred percent থাকবে। তাহলে আমরা কাটাকাটি করে দেবো। দেখো এই দুই শূন্য এই দুই শূন্য চলে যাবে, তাহলে হান্ড্রেড চলে যাবে, এখানে শূন্য চলবে শূন্য চলে যাবে। তাহলে পড়ে থাকছে কত দেখো, দেখো কুড়ি পড়ে থাকছে, এখানে পড়ে থাকছে দশ, এখানে দেখো মাইনাস ছিল তাহলে কী হবে মাইনাস টু হবে। তাহলে দেখো কুড়ি আর দশ তিরিশ, এই তিরিশের থেকে আমরা দুই বিয়োগ করে দেবো, তাহলে কত হবে টোয়েন্টি এইট। টোয়েন্টি এইট দেখো সামনে কিন্তু প্লাস, এখানে মাইনাস আসেনি, তাহলে কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্ট কী হবে বৃদ্ধি পাবে। তাহলে ছেষট্টি দাগের যে অঙ্ক আছে এর ক্ষেত্রফল কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই যে দ্বিতীয় নম্বর অঙ্ক এর ফর্মুলা কিন্তু দেখো এটা, আর প্রথমের ফর্মুলা কিন্তু আমরা প্রথমে করেছি, এটা কিন্তু ফর্মুলা। আচ্ছা চলো আমরা সিক্সটি সেভেন এই অঙ্কটা আমরা করি। সিক্সটি সেভেন দেখো এই সিক্সটি সেভেন আর এইট কিন্তু একই অঙ্ক। এখন কীভাবে করবো দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেলে শতকরা তার ক্ষেত্রফল কত পরিবর্তন হবে? দেখো এখানে কিন্তু এখানে বলা হচ্ছে কি না দৈর্ঘ্য বেড়ে যাচ্ছে কিন্তু প্রস্থ কমে যাচ্ছে। এর আগের অঙ্কগুলো দেখেছি আমরা কি না দৈর্ঘ্য প্রস্থ একসাথে বেড়ে গিয়েছিলো, একসাথে কমে গিয়েছিলো, কিন্তু এই অঙ্কে কিন্তু দৈর্ঘ্য বাড়ানো হচ্ছে আর প্রস্থ কমানো হচ্ছে। তাহলে ফর্মুলাটা কী হবে? দেখো আমাদের তিন নাম্বার যে ফর্মুলা সেটা হবে কি, দেখো যেহেতু প্রথমে কি বলছে এ, এ সমান আমরা কুড়ি ধরবো, বি সমান আমরা কিন্তু প্রস্থ ধরবো, তাহলে সরি এখানে আমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমরা কী ধরবো এক্স এবং এটাকে আমরা ধরবো ওয়াই, তাই তো? তাহলে যদি আমরা করি তাহলে কি হবে দেখো প্রথমে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমরা কী করবো এক্স, এক্সের সামনে প্লাস থাকবে যেহেতু বৃদ্ধি, আবার বলছে হ্রাস, হ্রাস তাহলে কী করবো আমরা মাইনাস করে দেবো, তাই তো? Minus X Y by hundred, এটা হবে আমাদের তিন নাম্বার ফর্মুলা। এটা কিন্তু আমার তিন নম্বর ফর্মুলা। তিন নম্বর ফর্মুলা কী হবে দেখো প্রথমে বলেছি কি না টোয়েন্টি পার্সেন্ট আমাদের কী হয়েছিল বৃদ্ধি পেয়েছিল, তাহলে প্লাস করেছি। আবার বলছে প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস, তো বিয়োগ করেছি। এবার আমাদের কী করতে হবে বিয়োগ দৈর্ঘ্য প্রস্থ আর হান্ড্রেড পার্সেন্ট করে দেবো আমরা। এটা কিন্তু হবে আমাদের তিন নাম্বার ফর্মুলা, এটা কিন্তু টুকে নেবে খাতায়। যদি এরকম কন্ডিশন থাকে তাহলে কিন্তু আমাদের ফর্মুলা তিন নাম্বার অ্যাপ্লাই করতে হবে। দেখো তাহলে আমরা এক্সের মান বসিয়ে দেবো এখানটা। দেখো এক্সের মান কত আছে টোয়েন্টি আছে, মাইনাস ওয়াইয়ের মান কত আছে দেখো ওয়াইয়ের মান আছে কিন্তু আমাদের টেন। এবার আমরা এখানে কী করবো মাইনাস, এখানে দেখো এক্স হয় তাহলে কী করবো টোয়েন্টি ইন্টু টেন, এখানে করবো হান্ড্রেড। তাহলে এখানেও কাটাকাটি করে দেবো, এখানে কাটাকাটি করলে এটা হয়ে যাবে, তাই তো? এখানে দেখো প্লাস সাইনে কত আছে কুড়ি, দেখো মাইনাস টেন আর মাইনাস টু, এখানে দেখো কাটা, এটা মাইনাস, এখানে দেখো কাটাকাটি করার পরে কী কী ছিল আমার এখানে শুধুমাত্র টু ছিল, সরি এটা দুইটা কাট, এই জিরোটা কাটা যাবে, তাই তো? এই জিরো এই জিরো কাটা যাবে, এখানে টু পড়ে থাকবে, দুই এককে দুই, তাহলে দেখো মাইনাস টু, তাহলে আমরা এখানে টু নেব, তাহলে কত হবে দেখো টোয়েন্টি, এখানে দেখো মাইনাস টেন আবার দেখো মাইনাস টেন, তাহলে তো মাইনাস টুয়েলভ হবে, তাই না? মাইনাস টুয়েলভ হবে। তাহলে আমরা দেখো কুড়ির থেকে আমরা বারো বিয়োগ করবো, তাহলে কুড়ির থেকে বারো বিয়োগ করলে হবে আট, তাই না? এর সামনে কি আছে, সামনে কিন্তু প্লাস চিহ্ন থাকছে, ধনাত্মক শ্রেণী আছে, তাহলে এই এইট পার্সেন্ট কী হবে এইট পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে দেখো সিক্সটি সেভেন সাতষট্টি থেকে অঙ্কটা আমরা কী করবো এইট পার্সেন্ট দেখো বৃদ্ধি পেয়েছে, এর ক্ষেত্রফল কিন্তু এইট পার্সেন্ট বৃদ্ধি পাবে, বোঝা গেল? এরপরে আমরা অঙ্ক করব, দেখো পরে আমরা কিন্তু করব সিক্সটি এইট, এই দাগের অঙ্কটা করব। দেখো এখানে কি বলা হয়েছে সিক্সটি সেভেন আর এইট সিক্সটি এইট এই দুটো অঙ্ক কিন্তু অপোজিট অঙ্ক। দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট হ্রাস এবং প্রস্থ টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? তো এর আগের অঙ্কটা আমরা কি করেছিলাম, না আগের অঙ্কের দৈর্ঘ্য আমাদের কি পেয়েছিল বৃদ্ধি পেয়েছিল আর প্রস্থ হ্রাস পেয়েছিল, কিন্তু এই অঙ্কে দেখো দৈর্ঘ্য হ্রাস এবং প্রস্থ বৃদ্ধি, তাহলে আমরা কিন্তু সেম একই রকম একই রকম ফর্মুলা ইউজ করবো। তাহলে দেখো এখানে প্রথম বলছে দৈর্ঘ্য, অর্থাৎ আমরা কি দৈর্ঘ্য কী ধরছি, এক্স ধরছি, এ হ্রাস পাচ্ছে, তাহলে আমরা কী লিখবো মাইনাস। এবং পরে দেখো প্রস্থ আমরা তোমরা আমরা ধরছি ওয়াই, তাহলে ওয়াই দেখো বৃদ্ধি, তাহলে আমরা কি করব plus Y minus X Y by hundred percent এটা করবো। এটা কিন্তু আমাদের কত নম্বর ফর্মুলা, এটা কিন্তু আমাদের চার নম্বর ফর্মুলা, এটা আমাদের চার নম্বর ফর্মুলা, তাই তো। দেখো এখানে দেখো প্রথমে আমরা এই যে টোয়েন্টি পার্সেন্ট দৈর্ঘ্য, এটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এর হ্রাস, তাহলে আমরা কি মাইনাস করে দেবো। দেখো প্রস্থ টেন পার্সেন্ট বৃদ্ধি, তাহলে আমরা বৃদ্ধি করে দেবো, প্লাস করে দেবো, minus X Y by hundred percent করবো। চলো এটাকে আমরা সলভ করি। দেখো মাইনাস এখানে মাইনাস টোয়েন্টি প্লাস ওয়াই এর মান কত টেন মাইনাস এখানে দেখো এক্স হয়, তাহলে আমরা এক্স কত করবো, এক্স ওয়াই জায়গায় কিন্তু আমরা কোনো এক্স কত ছিল না টোয়েন্টি আর ওয়াই ছিল কত আমাদের টেন, এখানে কিন্তু, তাই তো। তাহলে দেখো আমরা কাটাকাটি করে দিই, এখানে কাটাকাটি করে দেবো, এর শূন্য শূন্য কাটা পড়ে যাবে, তাহলে দেখো পড়ে থাকছে কত মাইনাস টোয়েন্টি প্লাস টেন, এখানে দেখো মাইনাস টু। তাহলে দেখো আমাদের এখানে কত আছে, এখানে আছে দেখো, এখানে দেখা যাচ্ছে দেখো প্লাস আমার টেন আছে, তো এখানে লিখবো আমরা টেন, এর সামনে প্লাস, এখানে দেখো টোয়েন্টি ছিল, এখানে টু, তাহলে কত হবে না মাইনাস টোয়েন্টি টু, তাই তো। তাহলে কুড়ি আর এই বাইশ, তাহলে আমরা এটাও মাইনাসে এটাও মাইনাসে আছে, তাহলে মাইনাস বাইশ হচ্ছে। তাহলে আমাদের দেখো দশ থেকে আমাদের প্লাস যেটা আছে দশের থেকে আমরা বাইশ বিয়োগ করে দেবো, তাহলে কী হবে দশের থেকে বাইশ বিয়োগ করলে আমাদের উত্তর হবে না মাইনাস টুয়েলভ, এই মাইনাস টুয়েলভ পার্সেন্ট, তাই না, মাইনাস টুয়েলভ হবে। তাহলে এখানে দেখো মাইনাস টুয়েলভ পার্সেন্ট, তাহলে এই মাইনাস যেহেতু এসেছিলো আমি আগেই বলেছি যদি আমাদের উত্তর প্লাস সাইনে থাকে তাহলে আমাদের কী হবে না বৃদ্ধি পাবে, আর যদি মাইনাস সাইনে থাকে হ্রাস পাবে, তাই না। তাহলে এখানে দেখো মাইনাস সাইনে আছে, তাহলে কিন্তু ক্ষেত্রফল কী হবে টুয়েলভ পার্সেন্ট হ্রাস পাবে। তাহলে দেখো এই ক্ষেত্রফল কিন্তু টুয়েলভ টুয়েলভ পার্সেন্ট হ্রাস পাবে। তাহলে আমরা কি করেছি, আমরা কিন্তু চারটে ফর্মুলা কিন্তু আমরা করে নিয়েছি, এটা হলো চার নম্বর ফর্মুলা, তাই তো। হ্যাঁ, এটা কিন্তু আমাদের তিন নম্বর ফর্মুলা, আর এটা আমাদের দুই নম্বর ফর্মুলা, এবং এটা আমাদের এক নম্বর ফর্মুলা। তো এই ফর্মুলাগুলো তোমাদের যদি মনে থাকে তাহলে তোমরা এইরকম অঙ্ক পরীক্ষায় আসলে তোমরা কিন্তু সহজেই সমাধান করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।